সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বরাবরের মতো আমি Sheuli হাজির হলাম অনেক মজার একটি রেসিপি নিয়ে। আজ আমরা রান্না করব মুখে লেগে থাকার মতো একটি রেসিপি। রেসিপিটি হলো মটরশুঁটি বাটা দিয়ে রুই মাছ ভুনা। তো চলুন দেখে নেওয়া যাক পুরো প্রস্তুত প্রণালী। রেসিপিটি তৈরির জন্য এখানে আমি নিয়ে নিয়েছি 500 গ্রাম পরিমাণ রুই মাছ, সাথে আরও নিয়ে নেব 250 গ্রাম পরিমাণ মটরশুঁটি। এই মটরশুঁটিগুলো আমি সুন্দর করে ছুলে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিয়েছি। এখন আমি এই মটরশুঁটিগুলো পাটাতে সুন্দর করে মিহি করে বেটে নেব। আপনারা চাইলে ব্লেন্ডারে ব্লেন্ডও করে নিতে পারেন। ব্লেন্ডারে ব্লেন্ড করার থেকে পাটায় বেটে যদি রান্না করেন সেই রান্না খুব স্বাদ হয়। সম্পূর্ণ মটরশুঁটিগুলো আমি সুন্দর করে বেটে নিয়েছি। এবার আমি বেটে নেব কাঁচা মরিচ। আপনারা চাইলে গুঁড়া মরিচ দিয়েও রান্না করতে পারেন। এই সম্পূর্ণ রান্নাটাই আমি করব কাঁচা মরিচ দিয়ে। মরিচগুলো আমার মিহি করে বেটে নেওয়া শেষ। এখানে আমি 1 টেবিল চামচ জিরা বেটে নেব। জিরাগুলো আমি সুন্দর করে বেটে নিয়েছি। এবার বেটে নেব 2-3টা রসুন কুচি। সম্পূর্ণ রসুন আমি বেটে নিয়েছি। এবার বেটে নেব পেঁয়াজ কুচি। সবগুলো উপকরণ আমি সুন্দর করে বেটে নিয়েছি। এই উপকরণগুলো এখন আমি একটি বাটিতে উঠিয়ে নেব। এবার এই বেটে নেওয়া মশলার মাঝে দিয়ে দেব 1 টেবিল চামচ হলুদ গুঁড়ো, 1 টেবিল চামচ ধনিয়া গুঁড়ো এবং দিয়ে দেব পরিমাণ মতো লবণ। এবার সবগুলো উপকরণ আমি সুন্দর করে মিশিয়ে নেব। মশলাগুলো এক সাইডে রেখে দিয়ে এবার এই রুই মাছের মাঝে আমি দিয়ে দেবো 1 টেবিল চামচ হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লবণ দিয়ে আমি সুন্দর করে মাছগুলো মেখে নেব। এবার একটি কড়াইয়ে দিয়ে দেব রান্নার খাঁটি সরিষার তেল। তেল গরম হয়ে গেলে মাছগুলো সুন্দর করে বাদামি করে ভেজে নেব। মাছগুলো এরকম বাদামি কালার হয়ে গেলে উঠিয়ে নেব। মাছগুলো আমি উঠিয়ে নিয়েছি। এবার মাছ ভাজায় গরম তেলে দিয়ে দেব বেটে রাখা মটরশুঁটি এবং মশলাগুলো। মশলাগুলো সুন্দর করে নেড়ে চেড়ে দিয়ে দেব হাফ কাপ পানি। মশলাগুলো পানির সাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে দিয়ে দেব ভেজে রাখা মাছগুলো। মাছের সাথে আরও দিয়ে দেব একটি কেটে রাখা টমেটো। এই টমেটো দিয়ে ঢিম আছে আমি 3 মিনিট মাছটা রান্না করে নেব। দেখুন বন্ধুরা, তরকারিটির কালারটা অনেক সুন্দর হয়েছে। এবার আমরা পরিবেশন করে নেব। তৈরি হয়ে গেল আমাদের ঝটপট একটি রেসিপি, মটরশুঁটি বাটা দিয়ে রুই মাছ ভুনা।